এবং যে বহুদলীয় গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠিত করলেন জিয়াউর রহমান, সিপাহী জনতার বিপ্লবের মধ্যে তিনি ক্ষমতায় এসে তাকে তো তিনি ফেলে যেতে পারেন না। তাই সন্তানদের কথা না ভেবে তিনি রাজনীতিতে অবতীর্ণ হলেন। গণতন্ত্র ফেরানোর জন্য তিনি লড়াই করলেন, এমন লড়াই যে লড়াই নয় বছর তাকে কোনো প্রভাব, তাকে কোনো ধরনের উৎপাত, কোন ধরনের লোভের কাছে তাকে মাথা নত হতে আমরা দেখি। আমরা অন্যদিকে দেখেছি যারা বলেছে এরশাদকে শত্রুপক্ষ মনে করে, গণতন্ত্র হত্যাকারী মনে করে বলেছে যে এরশাদের অধীনে নির্বাচন করা যাবে না, তারাই দেখলাম চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা দিলেন যে আমরা নির্বাচনে যাচ্ছি। তারা বলে এমনও বলেছে যারা যাবেন তারা জাতীয় বেইমান, তারাই সবার আগে গেলেন, সেটা হলো আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনা এবং আরেকটি দল জামাত ইসলাম এবং তার নেতারা। এটা আমাদের চোখের সামনে ঘটনা, এটা আপনাদের চোখের সামনে ঘটনা, এদেশের জনগণের সামনে ঘটনা। আমরা তখন ইউনিভার্সিটির ছাত্র, আমরা সেদিন দেখলাম একজন নেত্রী বাঘের মতো চিৎকার করে বললেন যে না, এরশাদের অধীনে নির্বাচনে যাব না। তিনি জানলেন তাকে কোনোভাবেই নির্বাচনে দিয়ে যেতে সম্ভব হয়নি হোসেন মোহাম্মদ এরশাদ। তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তাকে হোটেল বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে পুলিশের গাড়িতে তুলে রমনা থানায় নিয়ে আসা হয়েছে, তারপরেও তার মাথাকে নত করা যায়নি। এটাই বেগম খালেদা জিয়া এবং এটা অন্যান্য নেত্রী এবং নেতার মতো পার্থক্য। এটা তো দেশের রাজনৈতিক ইতিহাস, অত্যন্ত গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণ করে আছে বেগম খালেদা জিয়া। তাই আজ তার মৃত্যু আমাদেরকে যত কাঁদায়, আমাদের উপর যেভাবে ভারী পর্বতের মতো হয়ে আছে, জনগণের উপরে একটা ভারী পর্বতের মতো অনুভব করেছে মানুষ। তাই বাড়ি ঘর রেখে দিয়ে লাখ লাখ মানুষ মানিক মিয়া এভিনিউতে সেদিন জমায়েত হয়েছে তার জানাজায় অংশগ্রহণ করার জন্য। কি কি ছেলে, কি যুবক, কি তরুণ, কি বৃদ্ধ, কাতারে কাতার হয়ে মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে গেছে তার জানাজা পড়ার। বন্ধুরা, বেগম খালেদা জিয়া কেন মানুষ গেছে?
কেন তার প্রতি মানুষের এত আবেগ, এত অনুভূতি? কারণ উনি তো জনগণকে ছেড়ে যাননি, ওনাকে তো পালাতে হয়নি, উনি কখনো পালিয়ে যাননি। মঈনুদ্দিন ফখরুদ্দিনরা চেষ্টা করেছে, একজন নেত্রী পালিয়ে গেলেন, তার ছেলের কাছে আমেরিকায় চলে গেলেন, আরেকজন নেত্রীকে অনুরোধ করেছে, হুমকি দিয়েছে, অবশেষে কারাগারে নিয়ে গেছে, তারপরেও তার মাথা নত করা যায়নি। সেইটা বেগম খালেদা জিয়া আরেকজন চলে গিয়েছে, প্রধানমন্ত্রী হয়েছেন দুইবার, কিন্তু কোন আন্দোলনের মুখে তাকে পদত্যাগ করানো যায়নি, কারণ তিনি জনগণের পক্ষে উঠেছেন। তার কোন দুর্নীতি প্রমাণ করতে পারেনি। মঈনুদ্দিন ফখরুদ্দিনরাও ছিল কিন্তু শেখ হাসিনার আন্দোলনের ফসল। তিনি গর্ব করে বলেছেন যে সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার তার আন্দোলনের ফসল। তারাও কিন্তু পনেরোটা মামলা, দুর্নীতির মামলা শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছে। তারাও পনেরোটা মামলা, বেগম খালেদা জিয়া তার আগে প্রধানমন্ত্রী, তার নামে দুই তিনটা মামলা দিয়েছে। মানে এটা দিতে হয়, মানুষকে দেখাতে হয় মিথ্যা মামলা দিয়েছে, কিন্তু হাসিনার নামে কিন্তু পনেরোটা মামলা। কারণ তার দেওয়া যায়। তার আপন ফুফাতো ভাই বলছে যে আমি টাকা নিয়ে গিয়ে শেখ হাসিনা, আপন ফুফাতো ভাই শেখ সেলিম, সে গোয়েন্দাদের কাছে এই বক্তব্য রেখেছে, তার ভিডিও এখন ফাঁস হয়। ওবায়দুল কাদের বলেছে, তার অত্যন্ত প্রিয় একজন সহকর্মী শেখ হাসিনা এবং একজন ব্যবসায়ী আনন্দ চৌধুরী বলেছে। কিন্তু বাংলাদেশের কেউ, কোন ব্যবসায়ী, কোন মিল মালিক, কোন কারখানার মালিক কেউ বলতে পারেনি যে আমি যে বেগম খালেদা জিয়ার কাছে টাকা নিয়ে এসেছি, এর কোন ডকুমেন্ট বা কেউ বক্তব্য দিয়ে বলেনি। এটাই হচ্ছে বেগম জিয়ার সাথে শেখ হাসিনার পার্থক্য। এই কারণে তিনি নিজের দেশ ছেড়ে কখনো যাননি, এই মাটি ছেড়ে কখনো যাননি। এদেশের বৃক্ষ, এদেশের নদী, এদেশের পাখি, এদেশের সব কিছুকে তিনি ভালোবাসতেন বলে তাকে হুমকির মুখে তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে মিথ্যা মামলা দিয়ে, তাকে জেল দেওয়া হয়েছে, লোয়ার কোর্টের জেল বাড়ানো হয়েছে হাইকোর্টে। তারপরে বেগম জিয়া বলেনি আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের সব কথা শুনবো, আমাকে মুক্তি দাও। উনি পালিয়ে যাননি দেশ ছেড়ে, কারণ তিনি তো জানেন যে তিনি নির্দোষ। হাসিনা তার ক্ষমতাকে নিষ্কণ্টক করার জন্য শেখ হাসিনা নিজেকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য, বিরোধী দল নিশ্চিহ্ন করার জন্য বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে কারাগারে নিয়ে গিয়ে তার খাবারের মধ্যে বিষ মিশিয়ে তাকে তিলে তিলে ধ্বংস করার জন্য মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
অবশেষে তার মৃত্যু হল তিরিশে ডিসেম্বর। এই মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা, এই মৃত্যুর জন্য দায়ী ফাঁসিবাদী আওয়ামী লীগের দুঃশাসন। যে মহিলা অত্যন্ত সুন্দরভাবে হেঁটে গেলেন কারাগারের ভিতরে, সেই মহিলা যখন জেল থেকে বেরোলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন হুইল চেয়ারে বেরোচ্ছে, কারণ তার উন্নত চিকিৎসা দেওয়া হয়নি, তার ওষুধ দেওয়া হয়নি, তার যে সমস্ত রোগ অসুখ তার জন্য যে চিকিৎসা দরকার সেই চিকিৎসা দেওয়া হয়নি। দেওয়া হয়নি বলেই তিনি ধুকতে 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 বের হলেন। হাসপাতালে বারবার চিকিৎসা দেওয়া হলো, কিন্তু তার তখন আর বেঁচে থাকার জন্য যতটুকু শারীরিক শক্তি তখন তার সাথে নাই, কিন্তু মানসিক শক্তি ছিল। এই মানসিক শক্তির জোরে তাকে আত্মসমর্পণ, তার মাথা এত উঁচু, হিমালয় পর্বতের চাইতে উঁচু বেগম খালেদা জিয়ার মাথা, যে মাথাকে শেখ হাসিনার দুঃশাসন, শেখ হাসিনার র্যাব, পুলিশ কেউ নত করতে পারেনি, সেটাই বেগম খালেদা জিয়া এক হিমালয় পর্বতের মতো এবং অত্যন্ত কঠিন শিলার মতো, যার মেরুদণ্ড, যে মেরুদণ্ডকে বাঁকা করা যায়নি।
লাইভ করতেছি, লাইভ করতেছি, লাইভ করতেছি,
বন্ধুরা আমার, আমরা তার রাজনীতি করেছি, তার নেতৃত্বে রাজনীতি করেছি, এমনকি দল মত নির্বিশেষে তার সাথে অনেকে জোট করেছে।
যান যান, লাইভ করতেছি, পরে
জোটে অনেকে ওই সময় বেগম খালেদা জিয়ার যে ভাবমূর্তি, তার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তায় অনেকে সেদিন পার পেয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। আজকে বিএনপির বিরুদ্ধে নানা ধরনের কথাবার্তা বলে, তাদের নাকি অনেক বট বাহিনী আছে, এআই দিয়ে, প্রযুক্তি দিয়ে নানা বিকৃত করে তারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে। অথচ এই বেগম খালেদা জিয়ার বদান্যতায়, এই বেগম খালেদা জিয়ার বদৌলতে তারা এই দেশে মন্ত্রী হয়েছে। যাদের এই দেশের জন্মের সাথে, এই দেশের স্বাধীনতার সাথে, এই দেশের গণতন্ত্রের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, এরা বারবার এদেশের স্বাধীনতার সাথে পিঠে করেছে এই রাজনৈতিক দল, যারা ইসলাম নিয়ে রাজনীতি করে।
এদেশের গণতন্ত্রের সাথে বিক্রি করেছে। সেই দিন যদি শেখ হাসিনার সাথে তারা এরশাদের অধীনে নির্বাচনে না যেতে, তাহলে এরশাদ নয় বছর ক্ষমতায় থাকতে পারত না। তাই গণতন্ত্রের প্রতি কোনো কমিটমেন্ট, মানুষের বাক স্বাধীনতা, মানুষের কথা বলা এবং মানুষের নির্বিঘ্নে চলাচলের জন্য যে গণতান্ত্রিক পদ্ধতি দরকার, যে গণতন্ত্রের কাঠামো দরকার, এর প্রতি কোনো অঙ্গীকার নেই ওই দলটি। আজকে বড় বড় কথা বলছে। এদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের কারণে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে। স্বাধীনতার পর থেকে তাদের রাজনীতি বন্ধ ছিল। জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের সুযোগে সেই জামাতে ইসলামী রাজনীতি করার সুযোগ পেয়েছে।
ভাই লারা দিয়েন না ভাই।
আর আজকে সবচাইতে বেশি তারা আক্রমণ করে তাদের বট বাহিনী দিয়ে, তারা নানা ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করে বিএনপির বিরুদ্ধে, ধানের শীষের বিরুদ্ধে তারা প্রচার করে। আজকে জামাত ইসলাম এর জন্মদাতা কে? এই জামাত আবার নতুন করে বাংলাদেশে তৈরি হতো না যদি জিয়াউর রহমান তাদেরকে সেই সুযোগ না দিতেন। এই সুযোগ তো তারা পেয়েছে। এই সুযোগের কারণে তারা রাজনীতি করতে করতে এখন টার্গেট করে দিয়েছে বিএনপিকে, ধানের শীষকে, বিএনপির নেতৃত্বকে। তারেক রহমানের বিরুদ্ধে তারা নানা ধরনের অপপ্রচার করছেন, নানা ধরনের কন্টেন্ট তৈরি করছে, নানা ধরনের সাইবার বুলিং করছে, নানা কিছু। কিন্তু যা সত্য, যা ন্যায়সঙ্গত, যা সতেরো বছর এদেশের মানুষ দেখেছে যে কারা আদর্শের জন্য, কারা ন্যায়ের জন্য, কারা সত্যের জন্য সতেরো বছর লড়াই করেছে, যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আপোষ করতে পারতেন, বাইরে চলে যেতে পারতেন, কিন্তু গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য তিনি এই দেশে থেকেছেন এবং এদেশের জাতি, এদেশের জনগণ তার নেতৃত্বে তারা দৃঢ় মনোবল নিয়ে ঐক্যবদ্ধ হয়ে হাসিনার মতো এক ভয়ঙ্কর রক্তচোষা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে গেছে। ষোলো বছর কেউ গুম হয়েছে, আমার অনেক সাথী কেউ ক্রস ফায়ারের শিকার হয়েছে, কাউকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে, কাউকে রিমান্ডের নামে অত্যাচার করা হয়েছে, কারো আঙ্গুল তুলে ফেলা হয়েছে, কাউকে পঙ্গু করা হয়েছে। কিন্তু তারপরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দূর থেকে হলেও জনগণকে উদ্বুদ্ধ করেছেন তারেক রহমান। তিনি এই প্রযুক্তির মাধ্যমে, ওরা প্রযুক্তির মাধ্যমে মানুষের নিন্দা করে, মানুষের কুৎসা রটায়, মানুষের বিরুদ্ধে অপপ্রচার করে জামাত ইসলাম। আর তারেক রহমান প্রযুক্তির মাধ্যমে লন্ডন থেকে এদেশের মানুষকে সংগঠিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং গণতন্ত্রকে একটা চূড়ান্ত বিজয়ের পথে নিয়ে এসেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে। তাই বন্ধুরা আমার, আমরা আজকে এই শোক সভায় আমি শুধু এটুকুই বলব, আমরা আজও এই দেশের স্বাধীনতায় যদি আমরা বিশ্বাস করি, স্বাধীনতা রক্ষা করতে চাই, তাহলে বেগম খালেদা জিয়া আমাদের প্রেরণা। আমরা যদি সার্বভৌমত্বকে শক্তিশালী করতে চাই, তাহলে আমাদের প্রেরণা বেগম খালেদা জিয়া। আজকে সীমান্তে আমাদের লোক করা যায়, আজকে আমাদের নদীর পানিগুলো একতরফা প্রত্যাহার করা হয়, আজকে আমাদের যে নদীর পানির হিস্সা, সেই হিস্সা দেওয়া হয়। সুতরাং এগুলোর বিরুদ্ধে আমরা যত প্রতিবাদ করব, আমরা যত সংগ্রাম করব, সেই সংগ্রামের প্রেরণা হচ্ছে বেগম খালেদা জিয়া। যতদিন এই দেশ টিকে থাকবে, এই জাতি টিকে থাকবে, তার স্বাধীনতা টিকে থাকবে, ততদিন বেগম খালেদা জিয়া অমর হয়ে থাকবে। কারণ তিনি এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর গণতন্ত্রের লড়াইয়ের এক উজ্জ্বল জ্যোতিষ্ক। আমরা তার নাম এবং তার রেখে যাওয়া কর্মকাণ্ড, সেটা আমাদেরকে প্রেরণা দেবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে এই শোক সভায় আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আপনারা আগামী দিন, এটা ভাসানী জনশক্তি পার্টি, আজকে অনেক রাজনৈতিক দল, অনেক মানুষ, অনেক পেশাজীবী সংগঠন, সবাই আজকে ধানের শীষ শুধুমাত্র একটি দলের প্রতীক নয়, ধানের শীষ হচ্ছে আপনার স্বাধীনতার অঙ্গীকার, আপনার সার্বভৌমত্বের অঙ্গীকার, আপনার গণতন্ত্রের অঙ্গীকার। এই তিনটি প্রত্যয় কখনো বিএনপি এবং তার নেতা নেত্রীরা কখনো অগ্রাহ্য করেনি, কখনো অগ্রাহ্য করেনি। এই তিনটার জন্য লড়াই, এই তিনটার জন্য জীবন দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই তিনটি প্রতিষ্ঠার জন্য তিনিও জীবন দিয়েছে। তার মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি জীবন দিয়েছেন। আর এখন লড়াই করে যাচ্ছেন তারেক রহমান। সেই তারেক রহমান আজ আপনাদের এখান থেকে দাঁড়িয়েছে। জিয়াউর রহমানের পুত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র, এদেশের দুই শ্রেষ্ঠ মানুষ, তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান আপনাদের এখানকার প্রতিনিধি। বন্ধুরা আমার, যার বাবা সংবিধানের প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছে, যার বাবা সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছে, এটা জিয়াউর রহমান। এটা তখন কোন জামাত ইসলামও ছিল না, অন্য কোনো দলও ছিল না, কিন্তু জিয়াউর রহমান তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি সংবিধানে সংযোজন করেছেন।
বন্ধুরা আমার, তার জ্যেষ্ঠ পুত্র জিয়াউর রহমান, তারেক রহমান, তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, তিনি আপনাদের এই এলাকার প্রতিনিধি প্রতিনিধিত্ব করছেন, তিনি এই এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি তাই বলি, তারেক রহমান আজকে যে রেখে যাওয়া পতাকা জিয়াউর রহমান এবং বেগম জিয়ার, সেই পতাকা তিনি ধারণ করেছেন, এই পতাকা তিনি শক্ত করে ধরেছেন। এই পতাকা স্বাধীনতার পতাকা, এই পতাকা স্বাধীনতা বিক্রি করে দেওয়ার পতাকা নয়, এই পতাকা সার্বভৌমত্ব দুর্বল করার পতাকা নয়, এই পতাকা সার্বভৌমত্ব শক্তিশালী করার পতাকা, এই পতাকা গণতন্ত্রের পতাকা। এটা শেখ হাসিনার গণতন্ত্র নয়, এটা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র। খবরের কাগজ পড়ার স্বাধীনতা, চলাচলের স্বাধীনতা, বাক স্বাধীনতা, কণ্ঠের স্বাধীনতা, অন্য মানুষের সমালোচনা সহ্য করার স্বাধীনতা, সেই গণতন্ত্রের এখন নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। তিনি এই এলাকা থেকে দাঁড়িয়েছেন। আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সমস্ত অঙ্গীকার আমরা পাবো আগামী বারোই ফেব্রুয়ারি। আবার আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম জানিয়ে আমার বক্তব্য।